হন পাতলা, যেরাম যেরাম কইছি হেরেম হেরেম হরবি, একটু যেন ভুল হয় না। আর যদি ধরা খাও হেলে তো বোঝো গিরে গুড়ো ছুড়েই হেলামু। তোরে 6 মাস ধরে চুরির ট্রেনিং দি, যদি ট্রেনিং এ পাস করো হেলে তোরে ডাহাতির ট্রেনিং দিমু। এই ধর তোরে একটা কার্ড দিই, এই কার্ডটা যদি কোনো মানুষের সামনে ধরো হেলি মনে কর হে অজ্ঞান হয়ে যাইবে। কি কন ওস্তাদ, এই কার্ডের মধ্যে কি আছে যে নাহেরদার দলই অজ্ঞান হয়ে যাইবে? দেহি তো আমার একটু ধরিয়া দেও যেন তামসা। হালার ফালার কাম কি হান পাড়াই মারার কাম না, এই হালার ফালায় মোর নাহেরদার ধরে কা? আরে ওস্তাদ, এটা তো পরীক্ষা করে দেখলাম যে আসলে আমি অজ্ঞান হন কিনা। পাতলা, তুই যদি আজকে ধরা খা হলে তো তোর জায়গা মতো আজকে ইট বাইন্ধে দিমু। ওস্তাদ, আমি থাকতে আপনার কোনো চিন্তার কোনো কারণই নাই, ধরা খাইয়ে মরি গেলে আপনার নাম কমু না। তুমি যে কোন রোম্বাটা হরবা আমার ভালো জানা আছে। যাই হোক, এফে যদি ধরা খাও হেলে ভিসা ছাড়া এককালে দেশের বাইরে পাঠাই দিমু। আর হন, তুই কি আওয়ার সময় তোর বউর পাও ধরে মাপ চাই আইছো? কি যে কন ওস্তাদ, আমি বউর ধরে মাপ চামু কা? আমি তো একটা সময় মাপ চাই, যখন রাইতে ঘুমাই যাই সেই সময়, হেছাড়া আমি মাপ চাই না। ওস্তাদ, আজগুলো গিয়ে আপনার চশমাটা মোরে দেন। আইসে হালার পালার স্যাপ চলে না, আবার দুধ রয়েছে, ও চশমা সই দেবে। এ, তুই চশমাটা সই দিবি কোন জায়গায়? এই যে চশমাটার ওজন, এই তুই লইতে পারবি, আবার তুই চশমা সই দিস চাও? কি যে কন ওস্তাদ, মাঝে মাঝে মোর বউর পাও দুইটা কান্দে লই, হেই কিছু হয় না, আর আমার চশমা। হনছ হালার পালার কথা হনছ, মনে চায় জোতা থুই মুজইতে পিটাই ওরে। ওস্তাদ, মোর ভুল হইছে, মুই যে কাজে যাইতেছি মোর লগে দোয়া করে দেন, মুই যেন সেই কাজ সফল করে আইতেরি। যা হালার পালা, দোয়া করে দিলাম, যেন এককালে কেনু ঠেলায় তোর মনে কর বাড়ি বুড়ি ছুড়েই দে। হন, জেরামের কইছি হেরামের হরবি, এদিক ওদিক চাইয়ে লবি, যেন মানুষজন না থাকে, সেই সময় মনে কর সময় মতন কামটা সারিয়ে লাবি। আর কাম হওয়ার লগে লগে আমার ফোন দিবি, দেখবি আমি কালা ধোঁয়ার মতন চলে গেছি। আপনি যান ওস্তাদ, যাইয়ে বউর লগে ঘুমাই থাকেন, আপনি টেনশন করেন না, আমি সময় মতন আমের ফোন দিমু অনে। শালার গাড়ি গুড়ির কোনো খবরই নেই, কোন সময় মক্কেল আইবে আর কোন সময় ধরমু। যাই হোক, চুরি করি আর বাটপারি করি, গান তো হনতে মিস নেই। সবকিছুতে বিনোদনের দরকার আছে, আগে নাচতে কুইতে লই, গানটা হুইনে লই।
সাবান দিমু, সাবান দিমু, সাবান দিমু ডইলা।
যাই হোক, নাচা কথা বহুত করলাম, দেখকে লই কার্ডটা। আরে আল্লাহ, দি পাদের গন্ধ হয়। যাই হোক, ব্যাপারটা পরে দেখমু অনে, দেখকে লই অটো টটো আয় নাই, চারিদিকে কোনো খবর আছে? একটা অটো নাই। পাইছি, পাইছি, এক হালায় আইতেছে অটো লই, আজকে ওর দ্বারা যা আছে সব রাখে দিমু, লগে অটো রাখে দিমু। এ খাড়াও, খাড়াও, মেবু মোরে লই যাও, মুইও যামু ওদিকে। এ ভাই, যাবা সামাদখালি? সামাদখালি যামু। আরে ভাই, সামাদখালি চেনেন না? মোর হউর বাড়ির পাশের বাড়ি, হেডি হইছে সামাদখালি। ভাড়া যা লাগে দিমু অনে, সমস্যা নাই, লন তাড়াতাড়ি, আমার একটু যাওয়া লাগবে জরুরি। ভাই, যাইতে পারি, ওখানে গেলে টাহা লাগবে 100 টাকা। এবার যাই কইবেন যে ওখানে দিমু 20 টাকা, হ্যাঁ কিন্তু হইবে না। টাহা 100 লাগুক আর 150 লাগুক, হ্যাঁ দেখমু অনে, আগে লও। পাডা আজগো পাইছি, এই পাডা দিয়ে আজগো করলা ভাজি করি খামু। টাহা তো হালার ফালার দিমু না, হেরপর তোর লগে যা আছে হ্যাঁ তো নিমু নিমু, লগে অটো লই যামু। এই জায়গাটাই নিরিবিলি আছে, দেখকে লই। এ খাড়াও খাড়াও, এই সামনেই মোরে নামাই দাও। এই জায়গাটাই তো এতক্ষণ খুঁজছি, এই নিরিবিলি জায়গাই তো আমার লাগবে। এই জায়গা বইয়েই তো তোমার এখন আমার বলি দিতে ভালো লাগবে। ভাই দেখেন তো এই জায়গাটা চিনেন নাই, এই জায়গাটা কোন জায়গা কইতে পারেন? হ্যাঁ, বোঝো কেমন মজা। ধরছে, ধরছে, কাম হই গেছে। আরে আল্লাহ, গুল্লে, গুল্লে, গুল্লে। এ, এদিকে আন, এদিকে নামেন, নামেন, একটু নিচে নামেন, নামেন। আহারে পাডা, আমি তো তোমার মতন পাডাই খুঁজি, অনেকক্ষণ পর তোমার মতন একটা পাডা পাইছি। আঙ্কেল, আপনার পকেটে টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ যা আছে সবকিছু আমার কাছে দিয়ে দেন জমা, আমি আবার পরে আপনাকে দিয়ে দেবো অনে। নেন ভাই, আমার মাথাটা কেমন কেমন যেন করে, আপনিই খুঁজে নেন আমার পকেট দিয়ে। আমার পকেটে আর কি আছে না আছে আমি কইতে পারি না, আমার মাথায় কোনো কাজ করতে আছে না। অ কি? এ বেটা, তুই পকেট আতাও কা বেটার? আয়, এ, তুই কি ছিনতাইকারী নাই? তুই পকেট আতাও কা বেটার? আরে না কাকু, বিশ্বাস করুন, ও মোর খালাতো ভাই, ও অসুস্থ।